নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali Tips WBP exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের Wbp Constable এবং লেডি কনস্টেবল যে 12,000 নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, তো এটার একটা শর্ট নোটিফিকেশান এবং এখানে কিছু রুলস পরিবর্তন হয়েছে। এবার কিন্তু একটাই মাত্র পরীক্ষা হবে। তো এই বিষয় নিয়ে তোমাদের বিস্তারিত আলোচনা করবো এবং তোমাদের কিন্তু নোটিফিকেশান আজ বা কালের মধ্যে বেরিয়ে যাবে। তো দেখো কী কী বলা হয়েছে। প্রথমে দেখো এলিজিবিলিটি বলা আছে, অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। তারপরে মেল, ফিমেল এবং থার্ড জেন্ডার এরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত, ঠিক আছে। এবং বয়স গুনতে হবে 1 জানুয়ারি থেকে, ধরো যে 1 জানুয়ারি 2024 থেকেই গুনতে হবে, ঠিক আছে। এইবার তোমাদের হচ্ছে ছাড় যেমন দেওয়া হয় বয়সের ছাড়, সেগুলো তোমরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবে। এইবার দেখো তোমাদের হচ্ছে রিক্রুটমেন্ট মেথড। রিক্রুটমেন্ট মেথডের জায়গায় কী হয়েছে যে the post of constable in West Bengal Police shall be filled up on the basis of written examination followed by physical measurement test, physical efficiency test and interview. তাহলে তিনটে প্রসেস, প্রথমে হচ্ছে রিটেন এক্সাম, তারপর মাঠ, তারপর হচ্ছে তোমার ইন্টারভিউ, ঠিক আছে। প্রথমে রিটেন, তারপর মাঠ, তারপর ইন্টারভিউ। এবং রিটেনে এবার কী থাকবে তোমার হচ্ছে 85 নম্বর প্রশ্ন থাকবে আর 1 ঘন্টা সময়, <coughs> চারটে ভুলের জন্য 1 নম্বর কোশ্চেন, 1 নম্বর কাটা হবে। মানে আগের যে নিয়ম সেই নিয়মে কিন্তু পরীক্ষা হবে। এবার দেখো হাইট ওয়েট তোমরা দেখে নাও। <clears throat> ছেলেদের বেলায় হাইট কেমন লাগবে 167, চেস্ট লাগবে 78 সেমি। <clears throat> তারপর হচ্ছে গোর্খা রাজবংশী হলে 160 সেমি, আর হচ্ছে চেস্ট লাগবে তোমার 76 সেমি, <clears throat> আর তোমার হচ্ছে ওয়েট হচ্ছে তোমার ছেলেদের 57 কেজি এবং গোর্খা রাজবংশী হলে 53 কেজি। তারপর এটা হচ্ছে ফিমেলদের জন্য দেখো 160 এবং গোর্খা রাজবংশী হলে 152, ওয়েট হচ্ছে 49 আর এটা 45। তারপর তোমাদের দেখে নাও তোমরা, এটা হচ্ছে থার্ড জেন্ডারদের জন্য খুব ইম্পর্টেন্ট, 163 হাইট, 52 হচ্ছে তোমার ওয়েট, আর 155 হচ্ছে হাইট, 48 ওয়েট। এটা হচ্ছে রাজবংশী থার্ড জেন্ডার, এটা হচ্ছে এমনি নর্মাল থার্ড জেন্ডারদের জন্য, ঠিক আছে। তো এইবার দেখো তোমরা ছাড় যেমন দেওয়া হয় সেরকম দেওয়া হবে। এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তোমরা দেখে নাও, ছেলেদের বেলায় হচ্ছে 1600 মিটার, 1600 মিটার হচ্ছে 6.5 মিনিটে, মেয়েদের বেলায় হচ্ছে 800 মিটার 4 মিনিটে, আর থার্ড জেন্ডারদের হচ্ছে 800 মিটার 3.5 মিনিটে, ঠিক আছে। তো এইগুলোই তোমাদের ইম্পর্টেন্ট কিছু বিষয় তোমাদের জানানো এই তথ্যগুলো। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কিন্তু নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসছে এবং তোমরা একটাই পরীক্ষা হবে মানে ভাবতে পারছো যে বুঝতেই পেরেছো যে ভালোই কম্পিটিশান হবে। তো চলো ভিডিও ভালো লাইক করে দিও, চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।